স্বাগতম আপনাদেরকে জানাচ্ছি নতুন একটি রিসোর্টে। চলেন ঘুরে দেখা যাক। চমৎকার দৃশ্য, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না যে এত সুন্দর। এখানে বোট আছে ঘোরার মতো, অসুন্দর না মানে বিশাল সুন্দর, চমৎকার। কি সুন্দর খেলার মাঠ আছে, পার্ক আছে দেখার মতো। এবং
অ্যাটাক করবে, মারবে।
দেখেছেন কত সুন্দর কবুতরের মেলা, দেখেছেন? দেখেছেন কবুতর অসাধারণ, অনেক সুন্দর। দেখেছেন কত কবুতর, অনেক সুন্দর। কি সুন্দর খেলার মাঠ, কি সুন্দর চেয়ার, অসাধারণ। কি সুন্দর চেয়ার, দেখছেন? মনটা জুড়ে। চমৎকার ভাই, অসাধারণ, অসাধারণ। দেখেছেন কি সুন্দর, মনে হচ্ছে যে জীবন্ত গাছের গাছ কেটে তৈরি করেছে। চমৎকার দৃশ্য, রিয়েল বাস্তব জীবন। আজ যাচ্ছি, যাচ্ছি নয়, আবারও চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।